জেরে আজকে হিন্দু অঞ্চলগুলোর সুরক্ষা বাড়িয়েছে ইউনিট সরকার।
দেখুন, হিন্দুদের উপর অত্যাচার যে শুধু এখন হয়েছে তা নয়, উনিশশো একাত্তর সাল থেকেও একটা এক্সোডাস চলেছে, পরিকল্পিতভাবে হিন্দু শূন্য করে দেওয়ার বাংলাদেশের প্রক্রিয়া চলেছে। আর অন্য দিক থেকে বাংলাদেশি মুসলমান যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে, দারুল হাব যুদ্ধভূমি বলে ছেড়ে চলে গিয়েছিল, তারা আজকে ভারতবর্ষে ঢুকছে। সীমান্তের সমস্ত জনসন্তুলন পাল্টে গেছে। সুতরাং আজকে ওই লোক দেখানো কিছু সুরক্ষা বাড়িয়ে আমার মনে হয় পুরোপুরি সমস্যার সমাধান করা যাবে না। ভারত সরকার খুব গুরুত্বের সঙ্গে এবং কঠোরতার সঙ্গে এই বিষয়টির ওপরে পুরো নজরদারি রেখেছেন। আমরা ওপারে আমাদের ভাইয়ের বোনেদের সুরক্ষিত রাখবো, এর জন্য আমরা যত দূর পর্যন্ত চেষ্টা করার, যেভাবে করার, সেটা করবার পর্যন্ত দল হিসেবে আমরা প্রচেষ্টা করব।
হচ্ছে তৃণমূল অভিযোগ করছে বাংলাদেশকে সাথে সামনে রেখে হিন্দু মেরুকরণের বা ধর্মীয় মেরুকরণের কাজ করছে বিজেপি বাংলায়।
এসব কথা আমরা বছরের পর বছর শুনেছি। যখন আমরা দুটো আসনে জয়লাভ করেছিলাম, দুশো বিয়াল্লিশটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করে, তখন থেকে আমাদের বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দল খোলকরতাল বাজাতে শুরু করে একই কথা বলে এসছে। কিন্তু আজকে আমরা তৃতীয়বারের জন্য আমাদের প্রধানমন্ত্রীকে শপথ নেওয়াতে পেরেছি।
দাদা, জয়শঙ্করের বিবৃতি দাবি করছে তৃণমূল। তারা বলছেন কেন্দ্রের উপর আস্থা রেখেছি, কিন্তু প্রকৃত অর্থে সেখানে কি হচ্ছে, সংখ্যালঘুরা এত ইনসিকিউর রয়েছে, সেটা তারা জানতে চাইছেন হাউসের মধ্যে। কেন গতকাল প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং হয়েছিল, মনে করা হয়েছিল আজকে কোনো বিবৃতি আসবে। অন্যদিকে তারা আরও একটা কারণ বলছেন এটা কি, একদিকে তাদের কেন্দ্রের সরকার রয়েছে বিজেপির, এবং পশ্চিমবঙ্গে রাস্তা অবরুদ্ধ করা হচ্ছে, পেট্রাপোল বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে এবং সেখানকার হাই কমিশন ঘেরাও করা হচ্ছে। এই এই এইটাই তাদের অবস্থান এখন।
একুশে জুলাই যখন মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বাংলাদেশের প্রসঙ্গ টেনে এনেছিলেন, তখন তৃণমূল কংগ্রেসের মনে ছিল না যেটা আন্তর্জাতিক বিষয়, ভারত সরকারের উপর আস্থা রাখা উচিত। যখন গাজা স্ট্রিপে ইসরায়েলি হামলা নিয়ে কলকাতার রাস্তায় মিছিল বেরোয়, তখন মনে থাকে না যেটা আন্তর্জাতিক বিষয়, এই স্পর্শকাতর বিষয়ে কথা না বলা উচিত। যখন মণিপুর নিয়ে উত্তর পূর্বাঞ্চল এক অত্যন্ত স্পর্শকাতর যায়, সেটা নিয়ে যখন বিবৃতি দাবি করেন, রাজনীতি করেন, তখন ভারত সরকারের আস্থার কথা বা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার উপরে ভরসা রাখার কথা তাদের মনে থাকে না। আমরা ওপারে আমাদের ভাই ঘোষ, বোস, দত্ত, মিত্র, ব্যানার্জি, চ্যাটার্জি, ঢোল, পোদ্দার, সরকার, মতুয়া, রাজবংশী, চাকমা, জগর আগরওয়াল, গুপ্তা যারা আক্রান্ত হচ্ছে, আমরা তাদের জন্য চিন্তিত, ব্যথিত, আমরা প্রতিবাদ করছি এই আগ্রাসনে। কিন্তু তৃণমূলের যে রাজনীতি, সেটা দ্বিচারিতার রাজনীতি। একটা তো স্ট্যান্ড ঠিক করুন যে কোনটা বলবেন, পুরো কেন্দ্রের উপরে ভরসা রাখবেন না পশ্চিমবঙ্গে এক ধরনের কথা বলবেন, আরেক রকম কাজ করবেন। মুখ্যমন্ত্রী বিবৃতি দিয়েছেন বেলডাঙ্গায় কি হয়েছে, ইন্টারনেট এতদিন ধরে বন্ধ কেন ছিল, সে উত্তরটা উনি জানিয়ে দিন, তারপরে তৃণমূলকে সব প্রশ্ন তোলার কথা বলবেন।
কিন্তু আপনাদের সরকার রয়েছে এবং আপনারা রাস্তায় নামছেন পশ্চিমবঙ্গে।
এটা কেন?
না না, সরকার আমাদের আছে, কিন্তু বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের যোগাযোগটা একদম নারীর সম্পর্ক। ওপার বাংলা এপার বাংলা এক করে দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বারবার বলে থাকেন, মানে সংস্কৃতিগতভাবে। তো স্বাভাবিকভাবেই যাদের ইচ্ছার বিরুদ্ধে একটা দেশ ভাগ হয়েছিল, যার বলি হয়েছে অসংখ্য হিন্দু, যেখানে এথনিক ক্লেনজিং চলেছে একাত্তরের পর থেকেও সেখানে অত্যাচারিত হয়ে যাচ্ছে, প্রতিদিন সংখ্যায় হিন্দু কমছে, চলে আসতে বাধ্য হচ্ছে। তো তার জন্য আমরা চিন্তিত। কেন্দ্রের সরকার কি করবেন, কেন্দ্রের সরকার করবেন, কিন্তু আমাদেরও একটা মানবিক মুখ দেখানোর প্রয়োজন আছে। আমাদেরও এর প্রতিবাদটাকে সারা ভারতবর্ষের মানুষের কাছে, সারা পৃথিবীর কাছে পৌঁছে দেওয়ার প্রয়োজন আছে। সেজন্যই আমরা পশ্চিমবঙ্গের রাস্তায় আছি।
পাকিস্তান, সেখানেও অশান্তি অব্যাহত এবং ইমরানের যে সমর্থকরা আছে তাদের উপরে প্রচন্ড প্রেশার হচ্ছে এবং পুরো পাকিস্তান জুড়ে এক অরাজক পরিস্থিতি।
উনিশশো সাতচল্লিশ সালের আগে বা পরে যারা ডমিনিয়ন স্ট্যাটাস পেয়েছিল বা যে কতগুলো দেশ কলোনিয়ালিজম থেকে মুক্ত হয়েছিল, সেখানে কোনো জায়গাতেই আজকে গণতন্ত্র অবশিষ্ট নেই। পাকিস্তানের কোনো রাষ্ট্রপ্রধান পাঁচ বছর স্থায়ী হয়ে থাকতে পারেন। তো দেশভাগের এটাই হচ্ছে ফল। আর আজকে এই অবস্থায় আমরা যেটা ফেস করছি, বা ওখানের হিন্দুরা, জৈন, বুদ্ধরা, চাকমারা যেটা ফেস করছে, তার একমাত্র কারণ হচ্ছে যেদিন মোহাম্মদ আলী জিন্না এবং আমাদের B R Ambedkar exchange of পপুলেশনের কথা বলেছিলেন, সেটা যদি কংগ্রেস মেনে নিত তাহলে এই দিন দেখতে হতো না। মণিপুর মণিপুর বলে চিৎকার করছে, বেলডাঙ্গা কি হচ্ছে সেই উত্তরটা দিই। বছর ধরে ভারতীয় বিজ্ঞানী এবং জিওফিজিসিস্টরা পশ্চিমবঙ্গে তেল খুঁজছেন। শুধু অশোকনগর, রানাঘাট নয়, পশ্চিম মেদিনীপুর, এমনকি বিষ্ণুপুরেও একটি জায়গায় তেল পাওয়া গেছে। এর আগে পাঁচ স্কোয়ার কিলোমিটার জমির জন্য উনিশখানা চিঠি লেখা হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে, কারণ এটা লাইসেন্সের প্রয়োজন আছে, পেট্রোলিয়াম মাইনিং লাইসেন্স, যেটা রাজ্য সরকার দেয়। রাজ্য সরকার এতে কর্ণপাত করেনি। গতকালকে আমাদের যিনি পেট্রোলিয়াম মন্ত্রী শ্রী হরদীপ পুরী, তিনি জানিয়েছেন যে ওএনজিসি পশ্চিমবঙ্গ কাছ থেকে বলেছে অন্তত নিরানব্বই কিলোমিটার স্কোয়ার কিলোমিটারের বেশি জমির ওপরে তারা কাজ করতে চান, এবং এই কাজ যদি হয় তাহলে এখন পর্যন্ত এক হাজার চৌত্রিশ কোটি টাকা বিনিয়োগ করেছে ভারত সরকারের পক্ষ থেকে করা হয়েছে, মানে তেল কোম্পানি থেকে ওএনজিসি অয়েল মিলিয়ে করেছে। আট হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার রেভিনিউ পাবে। আজকে এই প্রজেক্ট বাস্তবায়িত হয়ে গেলে পশ্চিমবঙ্গের আর্থসামাজিক ব্যবস্থা বদলে যাবে। কিন্তু এই সরকারটা তো খেলামেলা উৎসবের সরকার।
তারা কি করে ধর্মীয় মেরুকরণ করবে, কিভাবে কোথায় তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাসিয়ে দেবে, কে তাদের নেতা হবে, কে ডিসিপ্লিন রক্ষা করবে, এসব নিয়ে ব্যস্ত। প্রান্তিক মানুষের স্বার্থে এই সরকারের কোনো লক্ষ্য নেই। একটা উদাসীন সরকার, কোথা থেকে এসছে সেই অতীতের স্মৃতি নেই, আর কোথায় পশ্চিমবঙ্গকে নিয়ে যাবে সেই ভবিষ্যতের ঠিকানা জানা নেই।
এলেন এখন সাংসদ তিনি, রাহুল গান্ধী তাকে রিসিভ করলেন কিছুক্ষণ আগে আমরা দেখলাম। আপনার মনে হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী এখন পার্লামেন্টে এলে একটা বিজেপি কংগ্রেস আরও জোর পাবে দেশ জুড়ে, যেহেতু তিনি প্রচারের মুখ, তিনি এখন পার্লামেন্টেও থাকবেন, আপনাদের জন্য আরও চাপ বাড়বে?
দেখুন, কংগ্রেস একটা পরিবারতান্ত্রিক রাজনৈতিক দল। ভারতবর্ষের মানুষ দেখবে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী তারা একই সঙ্গে সংসদে আসেন। এটা কি কোনো সুস্থ স্বাভাবিক গণতন্ত্রে কাম্য? আমরা এই পরিবারবাদের বিরুদ্ধে, সে দিল্লিতেই হোক আর কলকাতাতেই হোক। কারণ পরিবারতন্ত্র স্বৈরাচারের জন্ম দেয়, স্বৈরাচার দুর্নীতির জন্ম দেয়, আর তাতে ক্ষতি হয় প্রান্তিক মানুষের। এখন কংগ্রেস ঠিক করবে, তাদের সমস্যা হতে পারে যে তাদের মুখ কে হবে, রাহুল গান্ধী না প্রিয়াঙ্কা গান্ধী।
এবং জমি দখলের যে তাদের নাম জড়ালো তৃণমূলের নেতাদের,
তৃণমূল থাকবে, জমি দখল করবে না, এটা আবার কিরকম?
আদিবাসীদের জমি দখল।
আদিবাসী আর বনবাসীর সঙ্গে কি সম্পর্ক? জমি থাকলে তৃণমূল জমি দখল করবে, ওয়াকফের জমিও দখল করবে, আদিবাসীর জমিও দখল করবে, আর বৃদ্ধ বৃদ্ধারা বাড়িতে থাকলে যদি বিধাননগরের মতো জায়গায় সেই বাড়িও দখল করবে, সবই তৃণমূল।
দাদা, কাঁথি।